Bangladesh সরকার এমন একটা সিদ্ধান্ত নিল যেখানে স্বপ্নভঙ্গ হলো বাংলাদেশের আঠারো থেকে কুড়ি কোটি ক্রিকেট ভক্তবৃন্দের। বাংলাদেশের প্লেয়াররা ফুঁসে রয়েছে, তারা তাদের পারিশ্রমিক পাবে না। তাছাড়া সব থেকে বড় কথা, তারা খেলতে পারবে না। এখন এই পরিস্থিতি থেকে বাংলাদেশ ক্রিকেটটা একেবারে কি ধ্বংস হয়ে গেল? আমরা জানতাম যে বাংলাদেশের যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন, সেই উপদেষ্টা মণ্ডলীর বেশিরভাগই হচ্ছে খেলার সঙ্গে যুক্ত না, তারা খেলার কোনো ব্যক্তিত্ব না। খেলা যে কি, খেলা যে জাতীয়তাবোধে কতটা উদ্বুদ্ধ করে, এসব তাদের জানা নেই। শুধুমাত্র ভারত বিদ্বেষী মানসিকতায় তারা আজকে এত বড় একটা সিদ্ধান্ত নিল। ICC একক সিদ্ধান্ত নেয়নি, joy shah একক সিদ্ধান্ত নেয়নি, বাংলাদেশকে নিয়ে একক কেউ সিদ্ধান্ত নেয়নি। সেখানে ভোটাভুটি হয়েছে, সেখানে বাংলাদেশ মাত্র দুটো ভোট পেয়েছে, চোদ্দটা ভোট বিপক্ষে গেছে। বাংলাদেশের বোঝা উচিত যে বাংলাদেশ যে দাবি করছে সেটা সম্পূর্ণ অন্যায্য। joy shah অনেক চেষ্টা করেছেন যে এটা সুষ্ঠু সমাধান করতে। পাকিস্তানের উস্কানিতে আজ বাংলাদেশ এমন একটা সিদ্ধান্ত নিয়ে ফেললো যে সিদ্ধান্ত হয়তো বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংসের শুধুমাত্র শুরু না, এটা শেষ হতে চলেছে। আজকে অনেকগুলো তথ্য দেব, আমি সেই তথ্যের ভান্ডার নিয়ে বসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। আচ্ছা, আপনি বলুন তো, বাংলাদেশ এই সিদ্ধান্ত নেওয়ার ফলে ভারতের ওপর তাদের রাগ বা ঝাল সেটা মেটানো হলো, কিন্তু বাংলাদেশের কি ক্ষতি হয়ে গেল? নাম্বার ওয়ান, ICC থেকে যে অর্থ পায় সেই অর্থ তারা পাবে না। ফলে বাংলাদেশের প্রাথমিক লেভেলে যে ধরনের খেলা চলে, যেখানে সরকার টাকা দিতে পারে না, সেখানে ICC র টাকায় কিন্তু পুষ্ট। এবং বাংলাদেশের একজন ক্রিকেটার তো বলেই ফেলেছেন, বাংলাদেশের ক্রিকেটার স্পষ্টত বলে দিয়েছেন যে আমাদের সরকার টাকা দেয় না, আমাদের স্পন্সরশিপ এবং ICC থেকে যে টাকা হয় তার টাকা আমরা পাই। শটান বলেছিলেন, মনে করে দেখুন। সেকেন্ড কি, স্পন্সরশিপে বড় ধাক্কা খেলো বাংলাদেশ। এর আগে আপনাকে একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ কি ক্ষতি করতে চলেছে, একের পর এক ক্ষতি তো চলছেই। স্পন্সরশিপে ধাক্কা, এসজি এস এস এর মতন বড় বড় কোম্পানি যেগুলো ভারতীয় ব্র্যান্ড, সেগুলো বাংলাদেশের থেকে মুখ ফিরিয়ে নিল। বিশ্বকাপ বয়কটের ফলে আন্তর্জাতিক যে সমস্ত স্পন্সরশিপ আছে তাদের বড় একটা অংশ ইতিমধ্যে কিন্তু তারা গোটানো শুরু করেছে।
কি করে চলবে Bangladesh বোর্ড? Bangladesh ক্রিকেটের ধ্বংসযজ্ঞের লীলা খেলা কিন্তু একেবারে এই সরকার করে দিল। মূলত যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Nazrul এবং একেবারে বলা যেতে পারে বসিয়ে রাখা, তাদের কথা বলার কোনো ক্ষমতা নেই, তাদের ইচ্ছেটাকে কখনো প্রকাশ করা হয় না, তাদেরকে শুধু বসিয়ে রাখা হয় পুতুল পুতুল। B C B president Aminul Islam Bulbul ভাই, তার সঙ্গে অবশ্যই আজকে মিটিংয়ে ডাকা হয়েছিল পুতুল হিসাবে Bangladesh ক্রিকেটের ক্যাপ্টেন লিটন কুমার দাস। তার কোনো মতামত হয়তো নেওয়া হয়নি, হয়তো না নেওয়াই হয়নি, কিন্তু Asif Nazrul কিন্তু সাংবাদিক সম্মেলনে বলে দিলেন সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত হয়েছে যে তারা ভারতে আসছে না, বিশ্বকাপ বয়কট করলো। আপনি এর আগে Bangladesh ক্রিকেটের ক্যাপ্টেন লিটন ভাইয়ের একটা সাংবাদিক সম্মেলন দেখেছিলেন? টেস্ট দলের ক্যাপ্টেন তিনি কি বলেছেন? তারা বিশ্বকাপ খেলতে চায়। আরে খেলোয়াড়রা তো খেলতে চায়, তোমার দেশের রাজনীতি, তোমার দেশের ভাবনা নিয়ে তাদের কি হবে? তোমরা রাখো না তোমাদের জায়গায়। আসি Bangladesh এর আর কি কি ক্ষতি হলো। ক্ষতি হলো যেটা, সেটা হচ্ছে আগামী দিনে ক্রিকেটারদের মধ্যে যে বিদ্রোহ তা কিন্তু সামাল দিতে হবে। ভবিষ্যতে নির্বাসনের সম্ভাবনা রয়েছে ICC থেকে। কিভাবে? Bangladesh চুক্তিভঙ্গের গুরুতর অপরাধ করলো, কারণ ICC চলে, সেটা কিভাবে চলে? একটা চুক্তির ওপরে চলে। সেই চুক্তিটাকে কিভাবে আমরা ব্যাখ্যা করতে পারি? ICC পার্টিসিপেন্ট এগ্রিমেন্টে সই করিয়ে নেয়। এই বিশ্বকাপের ফিচার্স যখন হয়েছিল তখন কিন্তু সই করা ছিল, ফলে Bangladesh সেই চুক্তি ভঙ্গ করলো। সেই চুক্তি ভঙ্গের দায়ে তাকে কি কি শাস্তি পেতে হতে পারে? নাম্বার ওয়ান, আমরা যা দেখতে পাচ্ছি Bangladesh দ্বিপাক্ষিক যে সমস্ত সিরিজ তা সহজে আয়োজন করতে পারবে না। Bangladesh ICC র কোনো বড় টুর্নামেন্টে সরাসরি অংশগ্রহণ করতে পারবে না। সেখানে Bangladesh কি আগামী দিনে ICC থেকে একেবারে পুরোপুরি বিচ্যুত একটি দেশ হয়ে পরিণত হবে? তিরিশ বছরের ইতিহাস Bangladesh এর ক্রিকেটের, একটিও বড় ট্রফি নেই। আসি, ICC কিন্তু স্ট্যান্ড বাই হিসাবে স্কটল্যান্ডকে বেছে রেখেছে। Bangladesh যাবে না, ফলে স্কটল্যান্ড সেখানে খেলবে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি সহ ICC র বড় বড় যে সমস্ত প্রতিযোগিতা রয়েছে, র্যাঙ্ক একটা বড় জিনিস, তার কারণে তারা জায়গা পাবে না, যোগ্যতা সরাসরি অর্জন করতে পারবে না। ফলে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য, BCB প্রেসিডেন্ট আমিনুল ইসলামের বক্তব্য, একেবারে Bangladesh এর ক্রিকেট ভক্তদের মধ্যে, Bangladesh এর মধ্যে বিভাজন দেখা দিয়েছে। বেশিরভাগ অংশের মতামত খেলোয়াড়রা মাঠে যোগ্য জবাব দেবে, কিন্তু Bangladesh সরকার তথা Bangladesh এর এই সমস্ত এই উপদেষ্টা নামক ব্যক্তিবর্গরা তারা সেটা চায় না। তারা সরাসরি পাকিস্তানের মদতপুষ্ট বাহিনী হিসাবে Bangladesh এমন একটা কাজ করতে চায় যেখানে পুরোপুরি পাকিস্তানকে সন্তুষ্ট করা যায় যে ভারত বিদ্বেষী মানসিকতা আমরা দেখাতে পেরেছি কিনা। দেখো, ICC র বোর্ড সভায় ষোলোটি বোর্ডের মধ্যে মাত্র দুটি ভোট পেয়েছে Bangladesh, তার নিজের ভোটের সঙ্গে পাকিস্তানের ভোট, আর বাদ বাকি কোথায় গেল? ইংল্যান্ড পাশে নেই, অস্ট্রেলিয়া পাশে নেই, ক্রিকেট খেলিও কোনো দেশ পাশে নেই। joy shah একা একা সিদ্ধান্ত নেয়নি। বয়কটের ইতিহাস শুনবেন, উনিশশো ছিয়ানব্বই সালে বয়কট ঠিক হয়নি, বয়কট হলে ICC কিন্তু সেই রকম সিদ্ধান্ত নেয়। তারা কি করেছিল দেখুন, উনিশশো ছিয়ানব্বই সালের ওয়ানডে বিশ্বকাপ আয়োজক দেশ ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান। শ্রীলঙ্কায় তখন গৃহযুদ্ধ চলছে, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কায় গিয়ে ম্যাচ খেলেনি, ফলে তাদের পয়েন্ট কাটা যায়, কিন্তু তারা বিশ্বকাপ বয়কট করেনি। দু হাজার তিন ওয়ানডে বিশ্বকাপ আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা, সঙ্গে জিম্বাবুয়ে, কেনিয়া। ইংল্যান্ড জিম্বাবুয়ের প্রেসিডেন্ট রবার্ট মুগাবের শাসনের বিরোধিতা করে সেখানে খেলতে যায়নি, ফলে তারা পয়েন্ট হারায়। দু হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজক দেশ ইংল্যান্ড, খেলতে যেতে অস্বীকার করে জিম্বাবুয়ে, তাদেরকে বাদ রেখে শেষ মুহূর্তে স্কটল্যান্ডকে সেখানে যুক্ত করা হয়। স্কটল্যান্ডের ভাগ্য ভালো। নেক্সট দু হাজার সতেরো না দু হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, এটা ভালো করে শুনুন, দু হাজার ষোলো আয়োজক দেশ Bangladesh, নিরাপত্তার কারণে অস্ট্রেলিয়া কিন্তু যায়নি, আগের থেকে তারা জানিয়ে দিয়েছিল, তাদের পরিবর্তে আয়ারল্যান্ড জায়গা পায়। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক দেশ পাকিস্তান, ভারত কিন্তু যায়নি, কিন্তু অনেক আগেই ভারত জানিয়ে দিয়েছিল, ফলে ভারত দুবাইয়ে তাদের ম্যাচগুলো খেলে। এই রকম ভাবে Bangladesh যদি অনেক আগে জানিয়ে দিত তাদের পার্টিসিপেন্ট প্রোগ্রাম, সেখানে যে এগ্রিমেন্ট হয়েছিল সেখানে যদি তারা স্পষ্ট জানাতো যে না আমরা ভারতে খেলতে যাব না, ICC কিন্তু পুনর্বিবেচনা করত এবং Bangladesh এর এই যুক্তি, যুক্তিগ্রাহ্য দাবি মানতে বাধ্য। দেখুন, নিয়মটা একটা আছেই, একেবারে তো নিয়মের বাইরে যাওয়া, এটা তো শুধু ভারত পরিচালনা করে না, হ্যাঁ ভারত তার একটা বৃহত্তর দেশ, ICC র একটা বৃহত্তর জায়গা জুড়ে রয়েছে ভারত, এটা তো মানতেই হবে। কিন্তু ভারত কি একা সেখানে? joy shah একা সিদ্ধান্ত নেয়নি, তাই Bangladesh নিজের পায়ে নিজে কুঠারটা একেবারে সজোরে আঘাত করলো। এখান থেকে যে কোমর ভেঙে গেল Bangladesh এর ক্রিকেটের, আগামী দিনে Bangladesh ক্রিকেট আর উঠে দাঁড়াতে পারবে না। সেই সাকিবের Bangladesh.
আর সেই সুবর্ণ যুগ Bangladesh এর ক্রিকেটের ইতিহাসে কখনো আসবে না। আপনার কি অভিমত নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই বাংলাদেশ কি সঠিক সিদ্ধান্ত নিল? স্ট্রং, অবশ্যই স্ট্রং মতামত দিন এবং শেয়ার করে অনেক অনেক শেয়ার করে অন্যকে জানার একটা সহযোগিতা করুন, সুযোগ করে দিন।